তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা অনেকে প্রশ্ন করেছিলে ঢাবির প্রযুক্তি ইউনিটের রেজাল্ট কবে দেবে। রেজাল্ট সাধারণত এক সপ্তাহের মধ্যেই দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু হয়তোবা আবার দেরি হতে পারে, বাট বলা যায় পনেরো দিনের মধ্যেই দিয়ে দেবে, ঠিক আছে, রেজাল্ট। তো দেখো যে সেকেন্ড যে কোশ্চেন, তোমাদের ভর্তি কবে শুরু হবে? তো দেখো তোমাদের ভর্তি হয়তো বা মেবি শুরু হবে, আগে বলেনি, তোমরা অনেকেই কনফিউশনে ছিলে যে ফার্স্ট মেরিটের পরে কী করতে হবে আর সেকেন্ড মেরিটের পরে কী করতে হবে। তো দেখো ফার্স্ট মেরিটের পরে তোমার কিন্তু যেটা তোমার ঢাবিতে যে ভাইবা দিতে হবে, ভাইবা দিয়ে কাগজপত্র জমা দিতে হবে, যেটা তুমি চাইলে যে কোনো সময় পরে তুমি ভর্তি ক্যান্সেল করতে পারবা, ঠিক আছে। তারপরে যখন সেকেন্ড মেরিট দেবে, সেকেন্ড মেরিটে তোমার আসলো কিনা নিটার, ঠিক আছে। তো নিটের আসলো, এরপর হয় কি তোমার ওই নিটারে গিয়ে ভর্তি হতে হবে, বা যেখানেই আসবে ওইখানে গিয়ে তোমার ভর্তি হতে হবে। বাট দেখা যায় কি তোমার তুমি কি করবা, তোমার যদি ভর্তি হওয়ার ইচ্ছে না থাকে নিটারে, তখন তখনও চাইলে তুমি নিটের ভর্তি না হয়ে ঢাবি থেকে কাগজপত্রগুলো তুলে নিলে, ঠিক আছে। তো ঢাবি থেকে হয়তো বা এক সপ্তাহ সময় লাগতে পারে কাগজপত্র তুলতে, বাট পারবা তুলতে, ঠিক আছে। ওই সময় ঢাবিতে মেন তোমার অনেক কিছু জমা দেওয়া লাগে, ঠিক আছে। তো ওটা বলে দেবে নোটিশে কী কী জমা দেওয়া লাগবে, ঠিক আছে। মেন কপি, ট্রান্সক্রিপ্টের মেন কপি জমা দেওয়া লাগে এই সময় আর কি, অনেকগুলো ফটোকপি করা লাগে এই আর কি। তো দেখো যে নেক্সট যে কোশ্চেন, তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে? দেখো যে এখনও আমাদের যে মোস্ট সিনিয়র ব্যাচ তারা বের হয়নি, এই যে আমাদের আন্দোলনের কারণে। তারা যদিও আমাদের আন্দোলনের সাথে নেই, কিন্তু ও তারা অলরেডি তাদের দেড় দেড় বছর সেশন জটে আছে, তারা এখানে বেরিয়ে যাবে। তো দেখো যে তারা আর কি তোমার কত বেরিয়ে গেলে তোমরা হয়তো বা এবার আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের আগে বা সেপ্টেম্বরের দিকে হয়তো বা তোমাদের ক্লাস শুরু হতে পারে, ঠিক আছে। এর আগে মনে হয় না হবে, জুলাই আগস্ট সেপ্টেম্বরের আগে মনে হয় না যে ক্লাস হবে, সেপ্টেম্বরের আগে ক্লাস শুরু হবে, ঠিক আছে। তো দেখো যে এই যে বিষয় নিয়ে কথা বলবো, তো দেখো যে ভাইস চ্যান্সেলর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে আমরা যে একটা বৈঠকের আহ্বান করা হয়েছে, ঠিক আছে। তো দেখো ওই যে বললাম ওদিনকে যে ওই যে কম্বাইন সিস্টেমের কারণে এটা নিয়ে, ঠিক আছে, ঢাবি থেকে বের হয়ে যাওয়ার জন্য এই বৈঠক, ঠিক আছে। তো আঠারোই মে থেকে আমাদের কমপ্লিট শাটডাউনে আছে সব কিছু, বিশে মে থেকে। তো দেখো আর ডিন মহা ডিন ম্যাম যে ডক্টর উপমা কবির, উনি বলছে যে এটা আমাদের অ্যাফিলিয়েশনের রুলের বাইরে, কম্বাইন সিস্টেম বাতিল করে প্রত্যেকটা কলেজে আলাদা আলাদা এক্সাম হবে, এটা অ্যাফিলিয়েশনের বাইরে, তাই ওনারা কিন্তু এটা মেনে নিতে চায় না, ঠিক আছে। দেখা যায় যে ঢাবির একশো তিনটি অধিভুক্ত প্রতিষ্ঠান, এর মধ্যে তোমার মেডিকেল কলেজগুলো আছে, ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, তারপর আরও অনেক ইনস্টিটিউট আছে, গার্হস্থ্য অর্থনীতির কলেজগুলো আছে, ইকোনমিক্স কলেজগুলো আছে, ঠিক আছে। তো দেখো একশো তিনটি অধিভুক্ত প্রতিষ্ঠান, তো এই কারণে আর কি মানে ওদের যে অ্যাফিলিয়েশনের নিয়ম, ওরা চায় না যে এরকম আলাদা আলাদাভাবে পরীক্ষা হোক, ঠিক আছে।
তো দেখো এরপর এখন দেখো যে কারিগরি শিক্ষা অধিদপ্তর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একরকম সমন্বয়হীনতাই বলা যায় যে কারিগরি অধিদপ্তর বলছে বন্ধ, বাট ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে ক্লাস চলবে, ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় পরীক্ষার দুই দিন আগে রুটিন দিছে, একটা বলে কারিগরি অধিদপ্তর বলে একটা, ঢাকা বিশ্ববিদ্যালয় বলে আরেকটা, যে আমরা কার যে আন্ডারে আছি, যে কীভাবে যে চলি এটাই বোঝা যায় না, ঠিক আছে। তো এই আর কি তোমার এই সমন্বয় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় সমন্বয়হীনতা, ঠিক আছে। তারপর একটা ছেলেদেরকে বহিষ্কার করবে, ঠিক আছে। তো দেখা যায় আমাদের এখানে নটরডেমের স্টুডেন্ট ছিল, ভিকারুননিসার স্টুডেন্টরা ছিল, নটরডেমের ভাই চলে গেছে এইসব সিস্টেমের কারণেই, ঠিক আছে। সে নয় ঢাবির এই উল্টো উল্টো সিস্টেমের কারণে। আর ভিকারুননিসার যে স্টুডেন্টটা ছিল, ঠিক আছে, উনি আর কি হয়েছে, ওনাকে হলে কিছু একটা হওয়ার জন্য আর কি ওনাকে তিন বছরের জন্য বহিষ্কার করা হয়েছিল। যাই হোক, তিন বছরের জন্য ওনাকে কেন বহিষ্কার করা হবে, ঠিক আছে। তিন বছরের জন্য বহিষ্কার করার কারণে উনিও কিন্তু চলে যায়, পরে প্রাইভেট ইউনিভার্সিটিতে চলে যায়, ঠিক আছে। এই হচ্ছে কম্বাইন সিস্টেম। আর মেকের তো অলরেডি একটা একজন ছেলে আত্মহত্যা করে ফেলছে, ঠিক আছে, এই কম্বাইন সিস্টেম, ওকেও তিন বছরের জন্য বহিষ্কার করা হয়েছিল। কিছু হলেই যেমন দেখা যায় কি ঢাকা বিশ্ববিদ্যালয় কী করে একজনে হলে মোবাইল নিয়ে গেছে, ঠিক আছে, পরে ঢাকা বিশ্ববিদ্যালয় করছে কি ওই মোবাইলটা যে চেয়েছে, বলছে এই যদি পড়াশোনা কার্যক্রম চালিয়ে যেতে চায় তাহলে এই মোবাইলটা নিয়ে ঢাবিতে জমা দিতে হবে। পরে ওর ওই মোবাইলটা ঢাবিতে জমা দেওয়া লাগছে, ঠিক আছে, এখন পর্যন্ত আর মোবাইল পাইই নাই। এই হলো অবস্থা, ঠিক আছে। তো দেখো যে উনিশশো চুরাশি সালে ওয়ার্ল্ড ব্যাংক একটা প্রতিবেদন দিয়েছে যে ইঞ্জিনিয়ারিং কলেজ নামক কোনো কিছু থাকাই উচিত না, একেবারে সমন্বয়হীন অবস্থা। তো এই কারণে বলেছিল একটা স্বতন্ত্র কোনো কিছু থাকা উচিত, ভারতের আইআইটি বা এনআইটির মতো বাংলাদেশে বিআইটি কাঠামো থাকা উচিত। এই এইভাবে বিআইটি গঠন গঠন হয়। পরবর্তীতে বিআইটি কিন্তু বুয়েট সুয়েট রুয়েট কুয়েট প্রথম বিআইটি ছিল, প্রথম বুয়েট ছিল আহসান ইঞ্জিনিয়ারিং কলেজ, তারপরে এগুলো বিআইটি হয়, ঠিক আছে। খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজ কুয়েট ছিল, তো এরপর বিআইটি হয়। বিআইটি হওয়ার পর দুই হাজার তিন সালে এগুলোকে বিশ্ববিদ্যালয় করে দেওয়া হয়, ঠিক আছে, তখনকার তৎকালীন সরকার, ঠিক আছে, বিএনপি সরকার, তো এটাকে বিশ্ববিদ্যালয় করে দেয়। তো দেখো এরপরে আবার যে বিশ্ব পরে পরে কিন্তু দেখো বুটেক্সও বিশ্ববিদ্যালয় হয়ে যায়, এটাও কিন্তু ঢাবি ঢাবির প্রযুক্তি ইউনিটের আন্ডারে ছিল বুটেক্স, ঠিক আছে। তো এরপরে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোকে উদ্যোগ নেওয়া হয় যে বিশ্ববিদ্যালয় করার পরে কিন্তু আর তা সফল হয়নি, ঠিক আছে। পরে যে যে ফ্যাসিস্ট যে সরকার আসে, ঠিক আছে, এরপর কিন্তু আর সফল হয়নি এইটা। তো তারপর দেখো এখন বর্তমান সরকার আছে, এখন বর্তমান সরকারের কাছেই আমাদের যে আবেদন এই দাবিগুলো নিয়ে, ঠিক আছে। তো দেখো যে আমরা যে দাবিগুলো তুলছি, একটি কেন্দ্রীয় গভর্নিং কাউন্সিল থাকবে, একটা সিন্ডিকেট থাকবে আমাদের, যা তিনটি ইনস্টিটিউট প্রশাসন পরিচালনা করবে, নীতি নির্ধারণ, বাজেট বরাদ্দের সর্বোচ্চ কর্তৃত্ব সংরক্ষণ করবে, তারাই বাজেট আনবে, ঠিক আছে। তারপর প্রতিটি ইনস্টিটিউটে একাডেমিক স্বায়ত্ত শাসন থাকবে, সবাই তারা নিজেরাই, আমাদের যেমন বেকে তারা নিজেরাই প্রশ্নপত্র প্রণয়ন করবে, এক্সাম নেবে, পরীক্ষা ব্যবস্থাপনা করবে। তারপরে দেখো সেশন ক্যালেন্ডার সব কিছু আমাদের শিক্ষকরা দিবে, প্রত্যেকটা কলেজে আলাদা আলাদাভাবে ডিন থাকবে, ঠিক আছে। তারা স্বতন্ত্রভাবে সব প্রশাসনিক কাঠামো চালাবে, শিক্ষক নিয়োগ দেবে, ঠিক আছে।
তারপর দেখো, ঢাকা বিশ্ব অধিভুক্ত তিনটি সরকারি কলেজের শিক্ষার্থীদের ও এই যে জরুরি সভা আহ্বান করা হয়েছে বিশেষ সাথে, যেটাই বলতেছিলাম, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো সর্বশেষ, ঠিক আছে। এখন বিএটি হয় কি না দেখো যে প্রথমে তো ঢাবিকে ছাড়তে হবে, ঢাবি হয়তো বা ছেড়ে দিবে, ঠিক আছে। বাট কারিগরি অধিদপ্তর এখন বা মন্ত্রণালয় কী বলে এটার উপর আমাদের ডিপেন্ড থাকতে হচ্ছে। তারা গ্রিন সিগন্যাল যদিও দিয়েছে, বাট এখন বলা যায় না কি করে মন্ত্রণালয়, ঠিক আছে। তো এই আর কি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আশা করি।